ফরিদপুরের বোয়ালমারী উপজেলার সাতর বাজারের ব্যবসায়ী নারায়ণচন্দ্র সাহার বাড়িতে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। বুধবার দিবাগত রাত দুইটার দিকে এ ডাকাতির ঘটনা ঘটে। ডাকাত দলটি প্রায় দুই ঘন্টা ধরে ডাকাতি করে নির্বিঘ্নে পালিয়ে যেতে সক্ষম হয়। সাতর বাজার সংলগ্ন বড়গ্রামের ব্যবসায়ী নারায়ণচন্দ্র সাহা অসুস্থ হয়ে পড়লে বাড়ির লোকজন তাকে বুধবার বিকেলে ফরিদপুরে নিয়ে গিয়ে হাসপাতালে ভর্তি করে। রাতে বাড়িতে ছিলেন নারায়ণ সাহার ছেলে সৌরভ সাহা ও তার নববধূ স্ত্রী পূজা সাহা। রাত দুইটার দিকে কালো মুখোশ পরিহিত একদল ডাকাত ঘরের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে সৌরভ সাহা ও তার স্ত্রীকে অস্ত্রের মুখে হাত পা মুখ বেঁধে দুইটি ঘরের সমস্ত মালামাল তছনছ করে। এ সময় ডাকাত দলটি পঞ্চাশ ভরি স্বর্ণ ও নগদ সাড়ে চার লাখ টাকা সহ মূল্যবান জিনিসপত্র লুট করে নিয়ে যায় বলে অভিযোগ করেন তারা।
তারপরে হচ্ছে আমার বাবা অসুস্থ হয়ে পড়ছিল, তো বাবাকে নিয়ে মা আর ছোট ভাই ফরিদপুর ডাক্তারের কাছে গেছিল। তারপর থেকে ওরা সবাই কম বেশি অসুস্থ ছিল। এরপর রাতে হচ্ছে আমাদের বারোটার দিকে ওদের সাথে আমার কথা হয়, তো ওরা ভাই আর ভাইয়ের বউ বাসায় ছিল। পরে হচ্ছে চারটার দিকে আমার কাছে ফোন যায় যে এরকম আমাদের বেঁধে রেখে সব কিছু ডাকাতি করে নিয়ে গেছে। তো পরে আমার কাছে পাশের একজনের নাম্বার ছিল, আমি ওনাকে ফোন দিই, ফোন দিয়ে বলি যে এরকম বাসা থেকে সব ডাকাতি করে নিয়ে গেছে। তারপরে তারা এসে আর কি সব দেখে, কিন্তু যতক্ষণে আসছে ততক্ষণে সব শেষ করে নিয়ে চলে গেছে।
আমি আর হাজবেন্ড ঘুমাচ্ছি, ঘুমার পরে প্রায় দুইটা আড়াইটের দিকে আমাদের বিছানার সামনে হলো চারজন লোক আসে, রামদাও হাতে হাতে তারা আমাদের ডাকছে, ডেকে বলছে আপনারাও শান্ত থাকবেন, আমাদের কাজ আমাদের করতে দেবেন। তারপর আমাদের মুখ টুক বাঁধছে, বেঁধে টেঁধে মুখ বাঁধছে, হাত বাঁধছে, তারপর চোখ বন্ধ করতে মানে চোখ বাঁধছে, বেঁধে টেঁধে মানে তাদের কাজ করতেছে। তারা কি কি নেবে, এ ঘর ও ঘর সব তোলপাড় করে ফেলতেছে।
যে তারা প্রথমে আসছে, এসে আমাদের পুরাতন ঘরটা লুট করছে, করে আমরা পাশের রুমে ছিলাম, ওইখানে তালাটা ভাঙছে, তারপরে দরজায় ছিটকানি ছিল, এটা চার দিয়ে ছিটকানিটা খুলে তারা বেডরুমে চলে আসছে। বেডরুমে আসার পরে তারা আমাদেরকে দাঁড় মুখে দাঁড় করিয়ে আমাদের হাত পা বেঁধে ওইখানে বসায় রাখছে এবং পরবর্তীতে তারা সব কিছু লুটপাট করে নিয়ে চলে গেছে। এখন ওইখানে নগদ টাকা ছিল সাড়ে চার লাখ টাকার মতো নগদ টাকা এবং পঞ্চাশ ভরির উপরে স্বর্ণ অলংকার ছিল আর কি।
ব্যবসায়ীর বাড়িতে দুর্ধর্ষ ডাকাতির খবর জানতে পেরে সেখানেই ভিড় করে স্থানীয়রা। এ সময় নারায়ণ সাহার বাড়িতে ছুটে যান ফরিদপুর এক আসনের বিএনপির সাবেক এমপি খন্দকার নাসিরুল ইসলাম। এ ঘটনার সাথে জড়িতদের দ্রুত খুঁজে বের করতে প্রশাসনের প্রতি আহ্বান জানান তিনি।
ডাকাতির ঘটনার সাথে যারা জড়িত রয়েছে তাদের দ্রুতই আইনের আওতায় আনার কথা জানান মধুখালী বোয়ালমারী সার্কেলের সহকারী পুলিশ সুপার আজম খান।
একজন হিন্দু সম্প্রদায়ের ভাইয়ের বাড়িতে এই ডাকাতিটা হয়েছে, তাহলে এটা জাতির কাছে বা হিন্দু ভাই বোনের কাছে একটা ব্যাড মেসেজ যাবে আমি মনে করি। তাই আমি পুলিশ বাহিনীকে, এসপি সাহেবকে, ওসি সাহেবকে বা এখানে র্যাবের যারা দায়িত্বে আছেন তাদেরকে অনুরোধ করব কঠোরভাবে, কঠিনভাবে এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তাদের মেধা এবং মনন দিয়ে এই দুষ্কৃতিকারীদেরকে খুঁজে বের করতে হবে। লুণ্ঠিত মালামাল উদ্ধার করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
এখন তো একেবারেই প্রিলিমিনারি, আমরা দেখতেছি যে কিভাবে কি হয়েছে। পরবর্তীতে এটা আমরা মামলা রেকর্ড করে তদন্ত অব্যাহত রয়েছে, আমরা দেখতেছি কিভাবে এটা উদ্ধার করা যায়।